এখন আমরা পদ্মা সেতুতে উঠতেছি। পদ্মা সেতুতে উঠতে হলে বাইকারদের জন্য আলাদা লেন আছে, আপনারা সবাই জানেন হয়তো। আমাদের টোলও দিতে হয়েছে আলাদা লেন থেকে, মানে গাড়ি নর্মালি যে লেনে যায় টোল বা পদ্মা ব্রিজে ওঠার জন্য সে টোল সেই লেন বাইকাররা ব্যবহার করতে পারে না, তাদের জন্য আলাদা লেন আছে। এখন আমরা মূল ব্রিজে উঠতেছি। হ্যালো সবাই, আজ আমি বাইক নিয়ে যাচ্ছি আমাদের গর্বের পদ্মা সেতু দিয়ে। এই সেতু শুধু একটি সেতু না, এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের গর্ব, এটা আমাদের স্বপ্নের সেতু। দক্ষিণবঙ্গের মানুষের আসলে জীবন বদলে দেওয়ার একটা মহামূল্যবান অর্জন। আমরা যারা দক্ষিণবঙ্গবাসী আছি আমরাই কেবল জানি যে আসলে এই সেতুর মানে যে কত গুরুত্ব। যখন আমরা মানে আমাদের ব্রিজ ছিল না, তখন আমাদের ঢাকা যাওয়া কিংবা অন্য অঞ্চলে আসা যাওয়া সত্যি অনেক কষ্টকর ছিল। মানে ফেরির জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা, এরকম দেখা গেছে যে 12 থেকে 14 ঘন্টা হয়ে গেছে বরিশাল থেকে ঢাকা আসতে আমার। আবার শুধু তাই না, কখনো কখনো দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় বৃষ্টির কারণে ফেরি বন্ধ থাকতো, মাঝ নদীতে ফেরি বন্ধ হয়ে যেত, মানে ভোগান্তির শেষ ছিল না। অনেক সময় জরুরি রুগী বা দেখা গেছে নিয়োগ পরীক্ষা থাকলে কারো তারা আসতে পারতো না। ইভেন কেউ মানুষ মারা গেলে যখন গ্রামে নিয়ে যেত অ্যাম্বুলেন্সে করে, আমি নিজেই এর সাক্ষী যে দেখা গেছে মানে ভিআইপি মুভমেন্ট ছিল বা আবহাওয়া খারাপ ছিল, অনেকক্ষণ সময় লাগছে। কিন্তু আজকে পদ্মা সেতু আমাদের সেই সীমাবদ্ধতাগুলো আসলে ভেঙে দিয়েছে। এখন ঢাকা থেকে দক্ষিণবঙ্গের মানে একদম সরাসরি কানেক্টেড হয়ে গেছে। আমাদের সময় বাঁচছে, খরচ কমছে, এছাড়া ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে, কৃষকরা মানে তাদের পণ্য, উৎপাদিত পণ্য নিয়ে যেতে পারছে, খুব দ্রুত শহরে নিয়ে আসতে পারতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোরবানির সময় কি পরিমাণ গরু নিয়ে আসার মানে কতটা ই ছিল। এখন পদ্মা সেতু হওয়াতে দক্ষিণবঙ্গের গরুর খামারিরা তাদের মানে গরুর দাম পাচ্ছে। এছাড়া পর্যটন দিয়েও মানে পর্যটন শিল্প অনেক। আচ্ছা দেখেন একটা জিনিস দেখেন, ওই যে কাভার্ড ভ্যানটার বাম পাশে দেখেন মোটরসাইকেল দাঁড়াইয়ে তারা ছবি তুলতেছে। ভাই ব্রিজ আগে ছিল, আমরা বাইকাররা বলতাম যে ভাই ব্রিজে উঠতে দেয় না কেন, উঠতে দেয় না কোনো সরকার আমাদের। এখন উঠতে দিয়েছে, দুদিন পরে দেখবেন যে আন্দোলন হবে যে আসলে ব্রিজে উঠতে দেওয়া যাবে না, এরকম একটা অবস্থা। আসার সময় দেখলাম যে অন্তত 10টা বাইক বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। আবার ওপাশে আমি তো ঢাকার দিকে যাচ্ছি, যারা ঢাকা থেকে ব্যাক করতেছে অথবা ওনারা হয়তো ব্রিজ উদ্দেশ্য করে আসছে, মানে বুঝলাম না এটা কি কোনো ঘোরার স্পট হলো। মানে দুইটা মাইক্রোবাস দাঁড়িয়ে, সেই মাইক্রোবাস থেকে অন্তত 10-15 জন লোকজন নেমে দাঁড়িয়ে ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। ভাই, এটা তো সেলফি তোলার, টিকটক করার জায়গা না, এটা হচ্ছে একটা যোগাযোগের মাধ্যম আমাদের ব্রিজ। এটা যদি আমরা এইভাবে করি তাহলে কি হয়? একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, এটা আসলে শুধু সেতু না, এটা আমাদের জাতীয় সম্পদ। আমরা যদি সঠিকভাবে ব্যবহার না করি, যদি এখানে আপনি বেপরোয়াভাবে গাড়ি চালান, এখানে যদি আপনি মানে রেস করেন, এটা তো রেস করার জায়গা না, তাহলে দুর্ঘটনা ঘটবে। তাই আমাদের দায়িত্ব হচ্ছে সেতুর সৌন্দর্য রক্ষা করা, নিয়মকানুন মেনে চলা, নিজেকে সচেতন রাখা এবং অন্যকেও সচেতন করা। আর আমি যেহেতু বাইক নিয়ে যাচ্ছি, তাই বাইকার ভাইদেরও কিছু পরামর্শ দিই যে আপনারা চলাফেরার সময় অবশ্যই নিজে এবং পিলিয়ন দুজনই হেলমেট পরবেন। সেলফি বা ভিডিও করার জন্য কখনোই ক্যামেরা হাতে নেবেন না। আমি আসলে এর আগে কখনোই রাত্রেবেলা বাইক নিয়ে যাইনি, তাই রাতের দৃশ্যটা আমার কাছে ভালো লাগতেছে, লাইটিংটা ভালো লাগতেছিল এবং নদীর সৌন্দর্যটা ভালো লাগছে, তাই ভিডিও করতেছি। আপনারা ভাববেন না আমি এবার হাতে ধরে ভিডিও করতেছি, ঠিক আছে? আপনারা কখনো হাতে ভিডিও নিয়ে করবেন না, আপনারা অবশ্যই মানে প্রপার ওয়েতে ভিডিও করতে পারেন। আরেকটা হচ্ছে হচ্ছে আপনারা বাইকে চলার সময় অবশ্যই বাইকের কাগজপত্র সাথে রাখবেন, ঠিক আছে? মানে নিরাপদে যাত্রা করালে ভাই আপনারও ভালো, আর সবারও ভালো, দেশের ভালো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পদ্মা সেতু ভ্রমণ। তো আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব, সবাই নিরাপদে থাকবো, দায়িত্বশীল থাকবো। আর হচ্ছে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই দেশটা আপনার, আমার, সবার। তো সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন, নিরাপদে পথ চলেন, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো এক পথে, কোনো এক যাত্রায়। ততক্ষণ পর্যন্ত বাই বাই।